আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
যাদেরকে সৃষ্টি করেছেন এবং যে সমস্ত হুকুম আহকাম বলে দিয়েছেন, যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলার বলে দেওয়া হুকুমগুলো পরিপূর্ণরূপে মানেন, পরিপূর্ণরূপে আমল করেন, তারাই রহমানের বান্দা। যেমন আমরা বলতে পারি ইসলামের মূল স্তম্ভ হলো মোট পাঁচটি। তো এই যারা এই পাঁচটি স্তম্ভ মেনে চলে, যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে, নামাজ আদায় করে, সামর্থ্যবানরা যাকাত দেয়, হজ আদায় করে, রোজা রাখে, তো এই যারা এই আমলগুলো করে, এই মূল ইসলামের পাঁচটি স্তম্ভ মেনে চলে, তারা তো আল্লাহ তাআলার বান্দা অবশ্যই, এটা তো আমরা মানি। এমনিভাবে সূরা মুমিনের মধ্যে আরো কিছু গুণাবলী বলা হয়েছে যে যদি মানুষ এই গুণাবলী মেনে চলে, যেমন আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা, লজ্জাস্থানের হেফাজত করা, নামাজ আদায় করা ইত্যাদি গুণাবলী যারা মেনে চলে, তারা আল্লাহ তাআলার বান্দা, সফল বান্দা, মুমিন বান্দা, তারা পরকালে আল্লাহ তাআলার জান্নাত পাবেন। এটা তো আছেই। এছাড়াও আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম গুণাবলী দিয়ে দিয়েছেন যে রহমানের বান্দা হলো তারাই যাদের মধ্যে এই সূক্ষ্ম সূক্ষ্ম এই গুরুত্বপূর্ণ গুণাগুণ বৈশিষ্ট্যগুলো থাকবে। সুতরাং যাদের মধ্যে এই সূরা ফুরকানে বর্ণিত গুণাগুণগুলো বিদ্যমান থাকবে, তারাই রহমানের পরিপূর্ণ নেক বান্দা। তো আমরা সেই গুণাগুণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সূরা ফুরকানের শেষ অংশে আল্লাহ তাআলা সূরা ফুরকানের শেষ অংশে বলেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা হলো তারাই, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। রহমানের বান্দা হলো তারাই যারা আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের উপর নম্রভাবে, ভদ্রভাবে, একদম নম্র হয়ে চলাফেরা করে। তাহলে কি বলতেছেন আল্লাহ তাআলা? এক নম্বর গুণ, রহমানের বান্দা তারাই যারা এই পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে।
এমনিভাবে ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা, যখন মূর্খরা তাদের সাথে কথা বলে তর্কে লিপ্ত হয় তখন তারা মূর্খদের সাথে তর্কে লিপ্ত হয় না, বরং বলে সালামা, তোমাদের জন্য সালাম। অথবা তাফসীরবিদগণ বলেছেন সঠিক কথা বলে, ভালো কথা বলে সেখান থেকে বিদায় নেয়। তো মুহতারাম হাজিরিন, আমরা প্রথম গুণ পেলাম কি? রহমানের বান্দা তারাই যারা জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করে এবং যখন মূর্খরা তাদের সাথে তর্কে লিপ্ত হয় তখন তারা তাদের সাথে, মূর্খদের সাথে তর্কে লিপ্ত হয় না, বরং তাদের সাথে সঠিক কথা বলে এবং সঠিক কথা বলে সেখান থেকে বিদায় নেয়। তো সঠিক কথা বলা এই ব্যাপারে কিছু কিছু ঘটনায় বলা হয়েছে। সঠিক কথা বলা এটা কেমন হতে পারে? যেমন এক কিতাবের মধ্যে বলা হয়েছে যে এক আলেম তিনি বয়ান করছিলেন, তো ইতিমধ্যে এক ব্যক্তি দাঁড়িয়ে বলতেছিল যে আপনি তো মুসলিম নন, আপনি তো মুসলমান নন, আপনি কি ওয়াজ করবেন, আপনার থেকে আমরা কি ফায়দা নিব? তখন সে আলেম, সে ওয়াজ বলতেছিলেন যে হয়তো আমার কোনো কথার মাধ্যমে আমার ঈমান চলে যেতে পারে। তো তখন তিনি তৎক্ষণাৎ সবার সামনে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়ে বললেন যে যদি আমার কোনো কথার মাধ্যমে ঈমান চলেও যায়, আমি নগদ আপনাদের সামনে ঈমান আনলাম, এখন আপনারা আমার কথা শুনুন এবং বসে পড়ুন। তো এর মাধ্যমে বোঝা যায় এই সঠিক কথা বলা মানে তিনি তৎক্ষণাৎ ওই ব্যক্তির প্রতি উত্তরে ঈমান আনলেন এবং কথা বলা শুরু করলেন, তিনি তর্কে লিপ্ত হলেন না। এই জন্য আমাদের উচিত যখন আমরা এই মূর্খদের সাথে লিপ্ত হব, মূর্খরা আমাদের সামনে ঝগড়া করতে চাবে, তর্ক করতে চাবে, আমরা তাদের সাথে তর্কে লিপ্ত হব না। আমাদের উচিত হবে আমরা তাদের থেকে ভালো কথা বলে বিদায় নিয়ে চলে যাব। তো দ্বিতীয় গুণের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। ওয়াল্লাযীনা ইয়াবিতুন, রহমানের বান্দা তারাই যারা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, রাত্রি যাপন করে, লিরাব্বিহিম তাদের রবের জন্য, সুজ্জাদাও ওয়া কিয়ামা সেজদারত অবস্থায় এবং দণ্ডায়মান অবস্থায়। অর্থাৎ রহমানের বান্দা তারাই যারা রাত্রিবেলা জাগরণ করে আল্লাহ তাআলার জন্য রুকু সেজদা করে এবং নফল নামাজ ইত্যাদি আমল করে।
তো প্রথম আয়াতে আল্লাহ তাআলা রহমানের বান্দার গুণাগুণ বলেছিলেন, দ্বীনের গুণাগুণ, যে তারা দিনের বেলা কি করে, খুব নম্রভাবে চলাফেরা করে এবং মূর্খদের সাথে তর্কে লিপ্ত হয় না, বরং তাদের সাথে ভালো কথা বলে তাদের থেকে বিদায় নেয়। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন এই রহমানের বান্দার রাতের গুণাবলী। রহমানের বান্দা কেমন হবে, তার রাতটা কেমন যাবে? তার রাতটা যাবে হলো সে এই রহমানের জন্য, তার রবের জন্য রাত্রিবেলা আল্লাহ তাআলার জন্য কি করবে, কিয়াম ও সুজুদের মাধ্যমে রাত্রি যাপন করবে, তথা নফল নামাজের মাধ্যমে রাত্রি যাপন করবে। তো এই হলো 2 নম্বর গুণ। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। যে রহমানের বান্দা তারাই যারা বলে, হে রব, ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, আপনি আমাদের থেকে জাহান্নামের শাস্তিকে দূরে সরায় দেন। ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয়ই জাহান্নামের শাস্তি এটা বিনাশ করে দিবে এবং এই জাহান্নাম কতই না নিকৃষ্ট স্থান অবস্থানের জন্য। তো প্রিয় হাজিরিন, এই রহমানের বান্দার আল্লাহ তাআলা গুণাবলী বলতে গিয়ে প্রথমে বলেছেন এই রহমানের বান্দার দিনের কাজ কেমন হবে। দিনের বেলা তারা খুব নম্রভাবে দিন অতিবাহিত করবে এবং রাত্রিবেলা তারা কি করবে, এই রবের জন্য নামাজ আদায়ের মাধ্যমে রাত্রি অতিবাহিত করবে। তো তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন রহমানের বান্দা তারাই যারা বলবে, হে রব, আমাদের থেকে জান্নাতের শাস্তিকে দূরে দূরে সরাইয়া দেন, সুতরাং জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে দূরে সরান। এমনিভাবে এই আয়াত দ্বারা বোঝা যায় যে এই রহমানের বান্দার গুণাবলী একটা হবে এটাই যে তারা কি করবে না, এই দিন খুব নম্রভাবে কাটানোর পরে এমনিভাবে রাত্রি জাগরণের পরে তারা অহংকার করবে না, তারা অহংকার করবে না, অহংকারে লিপ্ত হবে না, বরং ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহ তাআলার কাছে বলবে, হে রব, আমাদেরকে আপনি জান্নাত দান করুন এবং জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে দূরে রাখুন, দূরে সরায় দেন, অথবা জাহান্নামের শাস্তিকে আমাদের থেকে দূরে সরায় দেন। তো মুহতারাম হাজরিন, এই হলো তৃতীয় গুণাবলী। 4 নম্বর গুণের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইয়াসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ তাআলা বলতেছেন রবের রহমানের বান্দা তারাই যারা ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইয়াসরিফু ওয়া লাম ইয়াকতুরু, যখন তারা খরচ করে, পরিবারের ক্ষেত্রে খরচ করে অথবা দ্বীনের ক্ষেত্রে খরচ করে অথবা অন্য কোনো ক্ষেত্রে খরচ করে, তখন তারা লাম ইয়াসরিফু, তখন তারা অতিরঞ্জন করে না, অতিরঞ্জন, খরচের ক্ষেত্রে অতিরঞ্জন করে না, ওয়ালাম ইয়াকতুরু, এবং কৃপণতাও করে না, ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, বরং তার খরচ করাটা হয় এই অতিরঞ্জন এবং কৃপণতা এই উভয়ের মাঝামাঝি। তো আল্লাহ তাআলা চতুর্থ গুণাবলীর ক্ষেত্রে বলেছেন, রহমানের বান্দারা যখন খরচ করবে তখন তারা অতিরঞ্জনও করবে না, অতিরিক্ত খরচও করবে না এবং একদম কৃপণতাও করবে না, বরং তাদের খরচটা কেমন হবে? এই উভয়ের মাঝামাঝি। তো পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন পঞ্চম গুণাবলী, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ তাআলা বলতেছেন, রহমানের বান্দা তারাই যারা আল্লাহ তাআলার সাথে অন্য কোনো ইলাহকে শরীক করে না। তাহলে কি বলতেছেন আল্লাহ? রহমানের বান্দা তারাই যারা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে না, একমাত্র আল্লাহ তাআলার জন্য ইবাদত করে।